আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এক মহাশক্তিশালী জাতি নাম আদ জাতি, যে জাতি মাত্র তিনটি কারণে ধ্বংস হয়ে গিয়েছিল? কারণ এক, অহংকার ও শক্তির গর্ব। তারা বলতো, আমাদের মতো শক্তিশালী আর কে আছে? নিজেদের প্রাসাদ, সম্পদ আর উচ্চতা নিয়ে তারা এতটাই গর্বিত ছিল যে আল্লাহর দেওয়া শক্তিকেই ভুলে গিয়েছিল।
কারণ দুই, নবী হুদ আলাইসাল্লামের দাওয়াতকে অস্বীকার। হুদ আলাইসাল্লাম তাদের সরল পথে ডাকলেন, কিন্তু তারা উপহাস করে বলল, তোমার আল্লাহ রাজা বানো। সব কিছুকেই তারা ঠাট্টা হিসেবে নিয়েছিল।
কারণ তিন, প্রকাশ্য বিদ্রোহ ও কুফরি, আল্লাহর বিধান অস্বীকার।
এরপর এলো সেই ভয়ঙ্কর আজাব, সাত রাত আট দিন ধরে চলা এক ঝড়, যা তাদেরকে শুকনো খেজুর গাছের কাণ্ডের মতো ফেলে রেখেছিল। এই কাহিনী আমাদের শেখায় অহংকার পতনের মূল কারণ, আর সত্যকে অস্বীকার করলে শক্তিশালী জাতিও মুছে যায় মুহূর্তে।
হে আল্লাহ, আমাদের হৃদয়কে অহংকার থেকে বাঁচিয়ে রাখো, আমিন। এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।